আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। ভাবতাছেন কোথায় যাচ্ছি আমরা? হ্যাঁ, কোথাও তো যাচ্ছি, চলে যাচ্ছি গ্রামের বাড়িতে। এটা হচ্ছে মুন্সিগঞ্জ বা বিক্রমপুর যাওয়ার সময় একটা ব্রিজটা পড়ে। অবশ্যই যারা বিক্রমপুর যান তারা অবশ্যই দেখতে পাবেন। আমার শ্বশুর বাড়ি হলো বিক্রমপুর, তো সেখানে যাওয়ার সময় এই ব্রিজটা পড়ে। আমরা সবাই সিএনজিতে করে চলে যাচ্ছি গ্রামের বাড়ি। আসলে শীত আসলে আমাদের গ্রামের বাড়ি যাওয়া হয়, এই কারণে আমার শ্বশুরের মৃত্যুবার্ষিকী, এ কারণে গ্রামে যাওয়া হচ্ছে। তো এই যে চলে আসছি, এইটার একটা ব্রিজ আমার কাছে খুবই ভালো লাগে। আর এখনকার রাস্তাঘাট অসাধারণ, বলার বাইরে খুব সুন্দর লাগে। চারপাশটা আবার খুব সুন্দর করে যাওয়া হয় গ্রামের বাড়িতে। দেখুন চলে আসছি গ্রামের বাড়িতে, কি সুন্দর পরিবেশ, মাশাআল্লাহ। আল্লাহ তাআলার প্রকৃতি কি দারুণ। দেখেন চারপাশে সবুজ আর সবুজ প্রকৃতি। মানে শহরেতে আসার পরেতে গ্রামের এই দৃশ্যগুলো আসলে মন কেড়ে নেয়। দেখুন কত বড় বড় একটা গাছ, আসলে সৌন্দর্য অসাধারণ সৌন্দর্য লাগে। প্রাকৃতিক পরিবেশ আমার কাছে খুবই ভালো লাগে। যেহেতু শহরে বাড়িতে থাকি, প্রাকৃতিক দৃশ্য আমার মন কেড়ে নেয় আসলে। এই যে চলে যাচ্ছি সবাই মিলে, দেখুন অনেক রাস্তা পড়ে আমাদের এদিক দিয়ে যাওয়ার সময়। এটা হলো আমাদের বাসা, গ্রামের বাড়ি। আমরা এটা বেশি দিন হচ্ছে তুলি নাই, ঘর উঠানো হয় নাই। এটা তো দোতলা বলে গ্রামের বিক্রমপুর এই বাড়িগুলো ঐতিহ্যবাহী বাড়ি, দোতলা বাড়ি। এটা আমার রুম, এটা আমার শাশুড়ির রুম, আমার শাশুড়ি থাকে এই রুমে। গ্রামে আমাদের এখনো কিছু করা হয় না, মাত্র 5-6 মাস এসে ঘরটা তোলা। আর এই পাশে আমরা থাকি, ঢালা বিছনা, দেখছেন কেমন। আমরা যেহেতু শহরে থাকি, শহরে সব কিছু আপাতত এরকম বিছিয়ে আমরা থাকা হয়। গ্রামে গেলে ওরকম খাট পালং কিছু করা হয় না। তারা দুই ভাই তো খেলতে নেমে পড়েছে তাদের প্রিয় খেলনা নিয়ে। আর দেখুন বাহিরের পরিবেশটা, ওইটা আমাদের চুলার পাড়, রান্নাঘর যেটাকে বলে, অবশ্যই দেখাবো। যেহেতু আসছি গ্রামে, এইটি হলো আমাদের জায়গা। এখন অবশ্য কোনো ঘরদোর উঠানো হয় না, ফাঁকা, চারপাশটাই ফাঁকা। যেহেতু এই জায়গাগুলো খালি আছে, এগুলো হচ্ছে আমাদের জায়গা, সব খালি পড়ে আছে, এখনো ঘর তোলা হয় নাই। যেহেতু আমাদের শহরে বিজনেস আস্তে আস্তে সবই হয়ে যাবে ইনশাল্লাহ, যদি আল্লাহ রহমত করে। তো আজকে গ্রামে যেহেতু আসছি, তাহলে গ্রামে তো কিছু রান্না হয়েছে। দেখুন কি রান্না করা হয়েছে মাটির চুলায়। এটা হচ্ছে মুরগির মাংস, ডাল আর ভাজি অবশ্যই আছে, সেটা চুলায় রান্না করা হচ্ছে। তো সেটা দেখাতে পারলাম না, অবশ্যই দেখাবো ইনশাল্লাহ। এটা হচ্ছে সিঁড়ি, আমাদের দোতলা বাড়ি যেহেতু, এটা হচ্ছে সিঁড়ি, উপরে ওঠার জন্য সিঁড়ি। তা আমাদের দোতলার উপরে একটু দেখাইয়ে দিচ্ছি। এই দেখুন, যেহেতু নতুন, এখনও কিছু ঠিকঠাক করা হয়নি, অবশ্যই পুরো রুমটা সুন্দর করে দেখাতে পারি না। ইনশাল্লাহ সময় হলে অবশ্যই দেখাবো।
যারা দেশে গ্রামের বাড়িতে থাকে, বিক্রমপুর থাকে, অবশ্যই তাদের দোতলা ঘর থেকে থাকে, অবশ্যই তারা দেখবে। আবার এখন অনেক জায়গায় হয়ে গেছে। তাহলে দেখুন কি দারুণ দোতলা ঘর। অবশ্য এইটা হচ্ছে আমাদের চাচি শাশুড়ি আছে না, তাদের বাড়ি। তো আমাদের এই ঘর থেকে তাদের দেখা যায়, তাদের ওই সাইড জায়গা, আমাদের এই সাইড। মানে আমাদের যেহেতু বাপদাদার ওনার বাবা পেয়েছে, বাপদাদার কালার সম্পত্তি, তো তা সবাই থাকবো। এইটা দেখুন চালতা, চালতা দেখুন পড়ে আছে, খাওয়ার লোক নেই। তাহলে চলুন চালতা গাছের নিচে নিয়ে যাই। দেখুন চলে আসছি চালতা গাছের নিচে। দেখুন কত চালতা পড়ে আছে, কিন্তু গ্রামের মধ্যে কেউ খাবে না। কে খাবে? চালতা গাছ একটা গাছের তো নিচে আসছি, আরেকটা গাছ আছে সেইখানে নিয়ে গেলাম না, যেহেতু সময় কম। তাহলে একটা গাছের নিচে দেখুন কত চালতা, কি ভালো ভালো চালতা পড়ে আছে। কিন্তু ঢাকা শহরে এটা মূল্য বেশি, পাওয়া যায় না সহজে। কিন্তু গ্রামের বাড়ি দেখুন চারপাশে হাঁটলেই চালতা পাওয়া যাচ্ছে, হাঁটলেই চালতা পাওয়া যাচ্ছে, কিন্তু খাওয়ার মানুষ নাই। এই যে এটা হচ্ছে পুঁই ফুল, এটা আমার শুটকিতে খেতে ভালো লাগে। তো আমাদের রান্নাঘরের পিছনে হয়ে আছে, কত হয়ে আছে, কিন্তু এইটাও খাওয়ার মানুষ নাই। তো আমার একটু শুটকিটা পছন্দ যেহেতু আমি একটুখানি নিয়ে আসতেছি কয়টা বেছে বেছে। পুঁই ফল দিয়ে আমার শুটকিটা একটু ভালো লাগে। এইটা আমাদের রান্নাঘর, তার পিছনে হয়ে আছে, দেখুন কতগুলো হয়ে গেছে মাশাআল্লাহ। তো এগুলো হচ্ছে ধনে পাতা, অবশ্যই এটা কি বিলাতি ধনে পাতা বলে, অবশ্যই যারা চিনেন অবশ্যই দেখবেন। দেখুন কত রকমের হয়ে গেছে। ওই যে একটাই কথা বারবার বলতে মন চায়, সে গ্রামে এগুলো খাওয়ার লোক না, কিন্তু ঢাকা শহরে এগুলো খুবই অভাব, কিনে খেতে হয়। কিন্তু গ্রামে কে খাওয়ার লোক নেই, যেখানে সেখানে হয়ে থাকে। তো এই যে আমাদের ঘর, এটা হচ্ছে দোতলা ঘর, আমাদের নতুন সংসার, নতুন ঘর তোলা। আর উনি তো আসলে গ্রামে আসুক আর যেখানে আসুক ওনাদের গাড়ি লাগে, তো এই গাড়ি চালাইতেছে। এইটা আমাদের চাচি শাশুড়ি, ওনাদের বাসা। তো সেই বাসাটা এখনও ভিজিট করি দেখাই নাই, ইনশাল্লাহ যদি হয় দেখাবো। তো চলে যাই আমাদের পুকুর পাড়, দুইটা পুকুর আছে সেখানে, সেটা আমাদের আর আমার চাচা শ্বশুরদের সবার মানে সম্পত্তি, যেটা বলে বাপদাদার কালের সম্পত্তি, এ কারণে দুজনেরই সম্পত্তি। এই দেখুন চলে আসছি, দেখুন আমার চাচি শাশুড়ি গাছ লাগিয়েছে, দেখুন আলহামদুলিল্লাহ গাছটি দেখলে আমার মন জড়িয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ কি পরিমাণ লাউ ধরে আছে, মাশাআল্লাহ। দেখুন কি সুন্দর সুন্দর লাউ ধরে আছে। আমি যত দেখি মাশাআল্লাহ, আমি গ্রামের দৃশ্য দেখতে আমার খুবই ভালো লাগে। এই লাউটাকে কিছু জানি খেয়ে ফেলছে, কোনো হয়তো বা পাখি কিছু হবে একটা। আর দেখুন কি ছোট বড় সব লাউ ধরে আছে, লাউ শাকের পাতা। এগুলো আসলে কি গ্রামের মানুষের কাছে কিছু না, কিন্তু আমাদের শহরের মানুষের জন্য এগুলো একটা দেশের খাবার, মানে অনেক স্বাদ। তো দেখিয়ে দিলাম আপনাদের আমাদের গ্রামের সুন্দর একটি বাড়ি পরিদর্শন করিয়ে দিলাম। আসলে সবটুকু ভিডিও করা হয়নি, যেহেতু শর্ট শর্ট সময় আসছে গ্রামে, তো অতটা ভিডিও করা হয়নি। এটা হচ্ছে আমাদের পুকুর পাড়, এইখানে চারপাশে লাগিয়ে রাখে আমার চাচি শাশুড়ি গাছ। এটা হচ্ছে মিষ্টি কুমড়োর মিষ্টি কুমড় আছে না, সেটার গাছ। আসলে এখনো মিষ্টি কুমড় হয় নাই, ফুল ধরেছে। তো মিষ্টি কুমড় যেহেতু হয় না, ছোট বড় হয়েছে, হয়তো বা খেয়ে ফেলছে। আর এই পাশে পুকুর, চারপাশে পুকুর, এগুলো হচ্ছে হ্যাঁ ওনাদের সবার, মানে বাপদাদের কাছে সম্পত্তি আর জমি পুকুর একই কথা। তো আমার সাথে সাথে আমার ছেলেও পরিদর্শন করতে এসে পড়েছে। এই যে আমাদের দোতলা বাড়ি, এটা হচ্ছে মুন্সি, মানে এটা হচ্ছে বিক্রমপুর মোর্শেদগাঁও। যারা থাকে অবশ্য দেখতে পাবেন, সেখানে এরকম অনেক বাড়ি থাকে। এই যে পুঁই শাকের ফুল আমার তোলা হয়ে গেছে, আমি রেখে দিয়েছি, যাওয়ার সময় অবশ্যই নিয়ে যাব সাথে করে। তো এটা আমাদের চুলার পাড়, মাটির চুলা। গ্রামে আসলে যেহেতু আমরা শর্ট টাইমে আসছি, আমার চাচি শাশুড়ির বাসায় রান্না করা হচ্ছে। আমার শ্বশুরে আজকে মিলাদ পড়ানো হবে, তাই শর্ট টাইমে আসছে, অতটা ঝামেলা করতে পারি নাই। তো আমরা সবাই একসাথে রান্না করতেছি, তো খাওয়া হয়ে যাবে ওইখানেই। তো এটা আমাদের ঘর, দেখে নেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।